Learn physics with a clear concept চ্যানেলের পক্ষ থেকে প্রথমেই সকলকে স্বাগত জানাবো এবং আজকের ক্লাসটা আমি শুরু করব। আজকে আমরা আলোচনা করব জৈব যৌগ organic compound, অ্যালকেন, অ্যালকিন ও অ্যালকাইন। অ্যালকেন এটি একটি সম্পৃক্ত হাইড্রোকার্বন, অ্যালকিন ও অ্যালকাইন এ দুটি অসম্পৃক্ত হাইড্রোকার্বন। প্রথমে আসব অ্যালকেন। কার্বন ও হাইড্রোজেন সমন্বিত যে সকল মুক্ত শৃঙ্খল জৈব যৌগে এক বা একাধিক কার্বন পরমাণু পরস্পরের সঙ্গে এবং হাইড্রোজেন পরমাণুর সঙ্গে সমযোজী এক বন্ধন দ্বারা যুক্ত থাকে তাদের অ্যালকেন বলে। অ্যালকেনের সাধারণ সংকেত C N H two N plus two, উদাহরণ C two H six ethane, C three H eight propane. Alkene যে সকল অসম্পৃক্ত হাইড্রোকার্বনে কমপক্ষে একটি কার্বন কার্বন দ্বিবন্ধন থাকে, কার্বন ডবল বন্ড কার্বন, তাদের অ্যালকিন বলে। এদের সাধারণ সংকেত C N H two N, উদাহরণ C two H four ethylene. Alkyne যে সকল অসম্পৃক্ত হাইড্রোকার্বনে কমপক্ষে একটি কার্বন কার্বন ত্রিবন্ধন, কার্বন ট্রিপল বন্ড কার্বন থাকে তাদের অ্যালকাইন বলে। এদের সাধারণ সংকেত C N H two N minus two, উদাহরণ C two H two acetylene. আজকে এই পর্যন্তই। আমার ক্লাসটা শোনার জন্য সকলকে ধন্যবাদ। ক্লাসটা ভালো লাগলে একটি লাইক দেবে, বন্ধুদের সঙ্গে শেয়ার করবে এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। অবশেষে আরও একবার সকলকে ধন্যবাদ জানিয়ে আজকে ক্লাসটা আমি শেষ করছি। নমস্কার।